চাঁপদানি বিধানসভায় কোনো বছর লিড সেরকমভাবে না হলে ওই বছর দেখা গেছে প্রায় 9000 লিড হয়েছে। আপনাদের এই ওয়ার্ডের কি পরিসংখ্যান?
না, আমাদের চাঁপদানি বিধানসভায় শুধু নয়, এবার serampore Loksabha কেন্দ্রে যে 7টা বিধানসভা, সবকটা বিধানসভাতেই আমরা জিতেছি এবং জগৎবল্লভপুর, ডোমজুড় এগুলো তো অনেক অনেক মার্জিন দিয়েছি। প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই যারা এই 2024 সালের লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছেন এবং আমাদের প্রিয় মানুষ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য যারা নির্বাচিত করেছে তাদের প্রত্যেককে শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। চাঁপদানি বিধানসভা কেন্দ্র এবং আমরা যেটা এবার নতুন পেয়েছি শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রটাও আমরা পেয়েছি, এটা প্রায় 10 বছর বাদে আমরা পেলাম। এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখেছে, সংগঠনের জোর, সভাপতি, সহসভাপতি সবাই মিলে কাজ করেছে। আমরা আমাদের চাঁপদানি বিধানসভা কেন্দ্রে শ্রীরামপুরের যে 8টা ওয়ার্ড আছে, এই 8টা ওয়ার্ডের মধ্যে আমরা 7টা ওয়ার্ডেই আমরা লিড নিয়েছি ভালোভাবে। একটা ওয়ার্ডে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে, সেটা নিয়ে আমরা দলীয় স্তরে আলোচনা করছি। কাউন্সিলর যিনি উনিও ভেঙে পড়েছে, তাকে বলেছি ভাঙলে হবে না। যেটা আমাদের নেত্রী, যেটা আমাদের নেতা অভিষেক ব্যানার্জি যেটা বলেন বা আমাদের নেত্রী মমতাদি যেটা বলেন যে সারা বছর মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে, কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটাকে সংশোধন করে আবার সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আমরা খুশি এবার serampore Loksabha কেন্দ্রে যে রেজাল্ট হয়েছে, আমরা একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে আমরা অত্যন্ত খুশি।
এই যে সিপিএম এবং বিজেপির ভোট কাটাকাটিতে বাড়তি কি আপনাদের ফায়দা হলো?
দেখুন, যেটা আমাদের প্রার্থী এবং সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বলেছে যে দ্বিতীয় তৃতীয় কে হবে তারা লড়াই করুক, আমি 1.5 লক্ষের ওপর ভোটে জিতব। মানুষের মনের কথাটা উনি বুঝতে পেরেছিলেন। দল, দলনেত্রী এবং দলনেতা সকলে তার উপর আস্থা রেখেছিলেন, সেটা প্রমাণ হয়েছে। এটা 2019-এও আমরা দেখেছিলাম, তখন তৃণমূলকে হারানোর জন্য সিপিএমের একটা বড় অংশের ভোট বিজেপির দিকে গেছিল, বামের ভোটটা রামে গেছিল। এবার তারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য 2019-এ যে ভুলটা সিপিএম করেছে, তার পরবর্তী সময় 2021-এর নির্বাচন, 2022-এর পুরসভা নির্বাচন, তারপরে পঞ্চায়েত নির্বাচনে সিপিএম পশ্চিমবাংলা থেকে একটা ডাইনোসরের মতো অবস্থা হয়ে গেছে। তো সিপিএম আজকে 24-এ তাদের নতুন করে উপলব্ধি হয়েছে যে নতুন কিছু মুখ তাদেরকে প্রার্থী করা এবং বাংলার মানুষকে আরও একবার তাদের বিভ্রান্ত করা বা তাদের দলীয় কর্মীদেরকে উজ্জীবিত করবার জন্য, উচ্ছ্বসিত করবার জন্য চেষ্টা করেছে। আমরা সেটা নিয়ে ভাবছি না। আমরা ভাবছি যে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল থেকে যেভাবে বাংলার মানুষের ওপর ভালোবাসা, বাংলার মানুষের জন্য যে সমস্ত কাজগুলো করেছে এবং তার সমস্ত সাংসদ, বিধায়ক, পুরসভা, পঞ্চায়েত স্তরে যে কাজগুলো হয়েছে, এই কাজগুলোকে আর এগিয়ে নিয়ে যাওয়া, যেটা সবথেকে বেশি আমাদের এবছরের নির্বাচনে আমাদের সবথেকে বেশি অভিযোগ বলবো না, যেটা আমাদের দাবি ছিল যে 100 দিনের কাজের টাকা এবং গরিব মানুষের মাথার ওপর যে আবাস যোজনার টাকা আটকে রেখে এই আজকে 2.5 বছর ধরে মানুষগুলোকে যেভাবে কষ্ট দেওয়া হলো, গরিব মানুষগুলো আজকে প্রায় 3,000 4,000 টাকা ভাড়া দিয়ে তাদেরকে থাকতে হলো, এই কষ্টের, এই যন্ত্রণার রেজাল্ট বিজেপির মুখের ওপর থাপ্পড় মেরে দিয়েছে। আমরা মনে করি যে ভুল বিজেপি করেছে, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে অথবা সুকান্ত মজুমদারের নির্দেশে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে অবিলম্বে গরিব মানুষের টাকা ছাড়ুক এবং 100 দিনের যারা কাজ করেছে তাদের টাকাটা ছাড়ুক। মানুষ প্রচণ্ড তাদের জ্বালা যন্ত্রণা থেকে বলছি, বিজেপির ওপর রাগে তারা বিজেপিকে তার উপযুক্ত জবাব এবার দিয়ে যে লড়াই দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার উপর আস্থা রেখেছে। খুব শিগগিরই আমরা আশা করছি সংসদ গঠন হওয়ার পর রাজনৈতিক আন্দোলন, লড়াই, দাবি দাবা নিয়ে আমাদের যারা এবারে মহিলা ব্রিগেড যারা গেছে এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো দাপুটে সাংসদ আছে, টাকা আটকে রাখবার মতো ক্ষমতা নরেন্দ্র মোদী বিজেপির হবে না। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সংসদে বুঝতে পারবে ভারতবর্ষের মানুষ, দেখতে পাবে।
যেখানে সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর, সেখানে আইএসএফ প্রার্থী দিয়েছিল এবং সেখানে দেখা যায় তারা 25,000-এর কাছাকাছি ভোট পেয়েছে এবং সিপিএম আগের বারের তুলনায় এবারে 79,000 মতন ভোট বেশি পেয়েছে। সেটা কি বাড়তি চিন্তায় রাখবে তৃণমূল কংগ্রেসকে?
না, আমরা আবার বলছি, কে কার দিকে ভোট দিচ্ছে আর কে কার দিক থেকে ভোট নিচ্ছে সেটা নিয়ে আমরা চিন্তিত নই। আমরা চিন্তিত আমাদের দলের সংগঠন, আমাদের নেত্রীর নির্দেশে মানুষের কাজ করা, এটাই আমাদের চিন্তার কারণ। আর যেটা বাড়তি অক্সিজেনে কিছু নেই, তৃণমূল কংগ্রেস রাস্তায় থাকে, বিজেপি আর সিপিএম টিভির পর্দায় থাকে, তফাৎটা এটা। কিছু মানুষকে ভুল বোঝানো হয়েছিল, একটা ধর্মীয় সমীকরণ করা হয়েছিল এবং এখনও পর্যন্ত যে একটা জায়গায় বলা হচ্ছে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষ তারাই নাকি তৃণমূলকে ভোট দেয়, যেটা বিজেপি বারবার করে শুধু বাংলায় নয় সারা ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য এবং মানুষের সঙ্গে মানুষের ভেদাভেদ তৈরি করার চক্রান্ত করেছিল, 2024-এ ভারতবর্ষের মানুষ মোদিকে বুঝিয়ে দিয়েছে যে এটা ভারতবর্ষ, এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ থাকবে, এটা তাদের আমাদের সাংবিধানিক অধিকার, এটাকে ভাঙার ক্ষমতা বিজেপি কেন নরেন্দ্র মোদীরও নেই।
কিন্তু বিজেপি এবং সিপিএম বারবার যে একটা অভিযোগ করে, সেই অভিযোগ আবার serampore Loksabha কেন্দ্রে ভোট মিটতেই দেখা যাচ্ছে ডানকুনি, কোন্নগর আবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, একে অপরকে মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে, কোথাও গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, কোথাও কার বাড়িতে ঢিল মেরে কাঁচ ফাটিয়ে দিচ্ছে, এটা অব্যাহত রয়েছে।
দেখুন, হিংসাটা কোনোদিন তৃণমূল কংগ্রেস পছন্দ করে না। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের পরিবর্তনের পরে রবীন্দ্রসঙ্গীত এবং নজরুলগীতি বাজিয়ে বাংলাকে শান্ত করেছিল। সে সময় সিপিএম নেতা বিমান বসু বলেছিল যে যদি কোনোভাবে ক্ষমতার পরিবর্তন হয় তাহলে বাংলায় রক্তবন্যা বইবে। সেটা কিন্তু দেখেনি বাংলার মানুষ। আজও বলছি, যেভাবে সিপিএম এবং বিজেপির এক শ্রেণীর কর্মী যেভাবে সাধারণ মানুষ থেকে তৃণমূল নেতৃত্ব, তৃণমূল কর্মীদেরকে আঙুল তুলে যে ভাষায় কথা বলেছে, তাতে কোথাও কোনো যদি বিক্ষিপ্ত ঘটনা হয়ে থাকে, দল তার বিরুদ্ধে এবং প্রশাসন তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেবে। দলীয় নির্দেশ, কোথাও কোনো অশান্তি, কোথাও কোনো গণ্ডগোল করা যাবে না। বাংলার সম্প্রীতি রাখতে হবে, বাংলাকে শান্ত রাখতে হবে।
ভোটে এত জায়গায় শ্রীরামপুর লোকসভায় ভোট হলো, 7টা বিধানসভায়, বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন পৌরসভায় কোথাও কোনো রকম অশান্তি দেখা যায়নি এবং ভোটের পরেও পোস্ট ভায়োলেন্স কোথাও দেখা যায়নি।
ঠিক তাই।
কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের কারণে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে আবার ভোটের পরে।
সেটা আমাদের বিধায়কদের একজন বিধায়ক বিভিন্নভাবে তারা সোশ্যাল মিডিয়ায় আলটিমেট উনি আজকে বিধায়ক হয়েছেন মমতা ব্যানার্জির আশীর্বাদে, অভিষেক ব্যানার্জির আশীর্বাদে। আর হুগলি জেলার তৃণমূল কংগ্রেস কর্মীরা, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমাদের যারা দলীয় নেতৃত্ব কর্মীবৃন্দ যারা আছে সবাই মিলে কিন্তু তাকে তার জন্য খেটে তাকে বিধায়ক করা হয়েছিল। এবং বিধায়ক হয়ে যাওয়ার পর যদি কেউ মনে করে যে আমি সর্বে সর্বা, আমি যা বলবো তাই হবে, এটা তৃণমূল কংগ্রেসের কোনো জায়গা নেই। তৃণমূল কংগ্রেস একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে থেকে চলে, দলীয় সংগঠনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস কিন্তু কাজ করছে। সুতরাং কোনো একজন ব্যক্তি বিশেষ যদি কোথাও কোনো আঘাত পেয়ে থাকে, সেটা নিশ্চয়ই আমাদের যারা নেতৃত্ব আছে তারা দেখবে।
তবে আগামী দিনে আপনারা ড্যামেজ কন্ট্রোল নামবেন।
ড্যামেজ কন্ট্রোল না, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে বাংলার মানুষ ভোট দেয়, আমাকেও দেখে দেয় না, আপনাকেও দেখে দেয় না। যে ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে তা সে ওই মমতাদির ছবিটা সরিয়ে যাক, রাস্তা দিয়ে গেলে একটা লোকও কথা বলবে না। দাঁড়াক, জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে পাড়ার ভোটে, ক্লাবের ভোটে, পুজো কমিটির ভোটে। ঠিক আছে, তার নিজের পেশায় ফিরে যেতে হবে। আমরা বলতে চাই না কোনো মানুষকে আঘাত দেওয়া, অপমান করাটা আমাদের দলীয় কালচার নয়, কিন্তু উনি যে ভাষায় কথা বলছে দলীয় কর্মীরা সে ভাষায় ওনাকে উত্তর দেবে। উনি ভালো কাজ করুন, দলীয় কর্মীরা মাথায় তুলে নাচবে। কিন্তু দলনেত্রী সম্পর্কে, দলনেতা সম্পর্কে যদি কেউ দলে থেকে তার বিরুদ্ধে কোথাও কোনোভাবে কথা বলে, দলীয় কর্মীরা ছাড়বে না তাকে। ইলেকশন করতে হবে। ইলেকশনের সময় ঘরে বসেছিল, আর আজকে রেজাল্ট বেরিয়ে গেছে, উনি আবার বেরিয়ে পড়েছেন। হয় নাকি দুটো একসঙ্গে? যারা ময়দানে ছিল তারা যদি কোথাও ভুল ভ্রান্তি করে, দল তাদের প্রতি নজর রাখছে, দল নেতৃত্ব নজর রাখছে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত দল নেবে।